পৃথিবীতে কোন ছেলে এত অঞ্জালা সহ্য করে কোনদিনই? আমি এত অঞ্জালা সহ্য করার পরেও আমি তার কাছে ভালো ছেলে না, জানেন এটি?
মামা চাইছি, কেক চাইছি আর লিচু চাইছি, তা তুই বইয়েম ধরে নিয়ে এসে দিলি কেন? তোর মনে আছে রাগে শরীরের ভিতরে চিটপিট চিটপিট করতেছে? ওই তো ছোট খোকা বাড়ি আছে, মনে আছে কোনো জায়গায় বেরোবে। ছোট খোকা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
তবে এই সকালবেলায় তা কি কিছু কবা? কও, আমি অফিসে বের হব।
খোকা অফিসে তো বের হবি, চল দিন আমার নিয়ে একটু দোকানে চল দিন।
আবার কি কথা, এখন আমি বের হচ্ছি অফিসে, তোমার না এখন দোকানে গেলে হবে? দোকানে নেওয়ার সময় আছে আমার এখন?
ও তাহলে আমার দোকানে নিয়ে যাওয়াতে তোর অফিসই বড় হয়ে গেল।
আব্বা তুমি বুঝতে পারতেছাও না, আমার এই গাড়ি মোছা শেষ, আমি এখন তো এক মুঠো খাইয়ে আমার অফিসে যেতে হবে, অফিসের সময় হয়ে গেছে তো, এখন কি দোকানে যাওয়ার সময়? তুমি কও।
তুই কোনো সময় আমার কথার গুরুত্ব দিস না, আমার মূল্যায়ন করিস নি। এই আয় চল আমার দোকানে যাচ্ছি, তোর অফিস টফিস আজকে বাদ, শিগগির আয়।
আরে গাড়ি তো পড়ে যাবে, ওরকম করে গাড়ি উঠলে হয়? গাড়ি তো পড়ে যাবে না।
ওঠ ওঠ তুই ওঠ, আমার দোকানে নিয়ে চল।
তাহলে একটুখানি বসাবে, এক মুঠো খেয়ে আসি, তারপরে তোমার নিয়ে যাবে না দোকানে?
তোর উঠতি করছি, তুই ওঠ, তোর খাওয়া পরে, আমার আগে দোকানে নিয়ে চল। যা ওঠ চালা।
আব্বা দোকানে কি একটু কদিন এই সকালবেলায়? সকালবেলায় তো খাইয়ে দিয়ে আসলি নাকি?
তুই সবসময় বেশি কথা কইস, তোর দোকানে যাচ্ছি করছি, তুই দোকানে চল।
আরে আব্বা এই ছেলেদের মতো করতে চাও কেন? নামো, এই যে দোকানে এসে গেছি তো, নামো এবার।
আরে আমি নামতেছি তো, তুই এত ব্যস্ত হচ্ছিস কেন?
কিরকম করে নামতে চাও?
হ্যাঁ
গাড়ি পড়ে গেল যে, দেখো দিদি।
কেন তোর কি খুব বিরক্ত লাগতেছে তোর?
না বিরক্ত লাগবে কেন আব্বা? এই যে দোকানে আইছি, কি বাড়ি থাকতে দিলে না কি? কি দরকারটা কি? চলো দোকানে চলো।
চল
এসো এসো। কি তাড়াতাড়ি দেখো কি কি খাতে হবে, এসো।
বয়, তুই এত ব্যস্ত হলি কেন?
আরে অফিস রয়েছে তো আমার, তোমার মতো তো শুধু সারাক্ষণ বসে বসে এরকম বকর বকর করলে হবে না। আমার বাড়িতে তো দুটো খাতেও দিলে না, এদিকে আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে। এই চার দোকান চার দোকান করে পাগল করে দিলে কি এবার কম?
এত ব্যস্ত হোস নি, একটু ধৈর্য ধর, ধৈর্য ধর।
রে অসহ্য হয়ে গেল একেবারে। আজকে তো দেখতেছি আমার অফিস করতে দেবেন না দেখছি। আচ্ছা কি এবার কও, তাড়াতাড়ি করে কও দিন।
ছোট খোকা, এ আমার একটা পটেটো দে দিন।
আচ্ছা এই বয়সে পটেটো খাতে হবে? কি কথা এ? পটেটো খালি কি হয় জানো? পটেটো খালি উচ্চ রক্তচাপ শুরু হয়ে যায়।
তোর অত ডাক্তারই করতে হবে না, তোর পটেটো দিতে কলা ওটা পটেটো দে।
এই নাও পটেটো খাও।
দে রে না, ওই লালটা দে।
তুমি কি কতি চাচ্ছাও? লালটা মানে এটাই সবচেয়ে ভালো পটেটো।
তোর কাছে ওই লালটা চাইছি, তুই লালটা নিয়ে আয়।
মনে করলাম এই 10 টাকার এই পটেটোই হবে না, তার হলো না, এখন এই 20 টাকার পটেটো খাবে। নাও এই লালটা নাও এবার।
এ খাবো না, দে আমার একটা জুস দে, এটা জুস দিতে কর, জুস দে, এটা জানি আয়।
তোমার কি হয়েছে সত্যি করে বলো দিন দেই।
এই তোরা তো কৈফিয়তের দরকার নেই, তুই জুস দিতে কারণ তুই জুস দে।
জুসই কি দেবো? একটু কোনো ভালো করে ভাবো।
তুই বেশি বুঝিস, তোর জুস দিতে কারণ তুই জুস দে।
তোমার এই চিপসটা রাখো, রেখে একটা জুস দাও। আজকে আমার আর অফিস করা হয়েছে। এত বড় তা দিলে এ নাও।
আরে ধর, আমি বোতলের তা চাইছি বড় দেখে দে, এই একটু করে দিছিস কেন?
কি রামটা লাগে আল্লাহ, তুমি আমারে কি বিপদে ফেললে আজকে সকালবেলা। আজকে ইয়ে বোতলের তা আর এই ঠোঙার ভিতরের তা, এই জুস তো একই, তা বোতলের তাই খাতি হবে, এ খাওয়া যাবে না।
তোর বোতলের তা দিতে বলেছি, তুই বোতলের তা দে, তোর হাত তো প্রশ্ন করার মধ্যে নেই।
এই ঠিক আছে, এটা রাখো, এখানে একটা বোতল জুস দাও তুমি, বড় জুস, বড় জুস দেবে একটা। দাও দাও দাও,
আপনারা দুই রাত্রে সকালবেলায় কি শুরু করলেন?
এ নাও, এই বোতলের এটা হবে তো, আর কি খুলে দেবো?
কেন ছোট এরকম বড় বোতল নেই, তোর কে ছোটটা দিতে কইছি আমি? হ্যাঁ
পাল্লা আজকে অফিসে যাবো, আর এ কি বিপদে ফেললে আমারে। এটা রাখো, রেখে বড় একটা বোতল দাও, যত বড় বোতল আছে তত বড় একটা বোতল দাও। এইবার মনে হয় হবে না আব্বা, আরো এবার হবে না।
এটা থাক, 4-5টা লিচু নিয়ে আয়, 4-5টা মামা নিয়ে আয়, তারপরে একটা কেক নিয়ে আয়, যা।
মামা লিচু আর কেক, এ কি শুরু করলি? মাথা ঠিক আছে তো?
তুই সবসময় বেশি কথা কইস কেন? এই কয়টা জিনিস দিতেই কি তোমার একেবারে কলজা ছিঁড়ে যাচ্ছে? হ্যাঁ
লিচু লিচু দাও, ওই ধরে নিলাম, দাও।
মামা চাইছি, কেক চাইছি আর লিচু চাইছি, তা তুই বইয়েম ধরে নিয়ে এসে দিলি কেন? তোর মনে আছে রাগে শরীরের ভিতরে চিটপিট চিটপিট করতেছে?
তুমি সকালবেলা আমার খাতি দিলে না, আবার এই চার দোকানে এসে বসায় যা শুরু করেছাও, এদিকে আমার অফিসের সময় পার হয়ে দেখো পার হয়ে গেছে, এখনো তোমার এই বায়না শেষ হচ্ছে না। আসলে তুমি কি করতে যাচ্ছ একটু কও দিদি। গলায় ওই নাকে উঠে যাবে রে, আজকে খাও।
তোর কি লোভ আছে? সত্যি তো লিচুর মতো।
বুড়ো বয়সে দেখো করতেছে কি, একটু লজ্জা সরম হতো রে। আর আমার তো জ্বালায় শেষ করে ফেলালে একেবারে।
খোকা, তুই কি কিছু করছিস পিটপিট করে?
তোমার আর কি কব এখন, তুমি আর কি কি খাবা তাই কও, আর কি কি খাবা লাগবে তাই আমি দিচ্ছি।
সালাম আলাইকুম চৌধুরী।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ও বিশ্বাস, এসে বসো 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 বসো।
চৌধুরী, ছোট খোকার নিয়ে একেবারে কি বিষয়টা কি?
চাচা, আপনার বন্ধু তো আমার শেষ করে দিলে, অফিসেও জাতি দিচ্ছে না।
ছোট ছেলে এরকম করতেছে, কি সমস্যা কি তোমার?
হ্যাঁ, সামান্য একদিন একটু যন্ত্রণা দিছি, তার জন্য ও কি বললো যে আমার মাথার সমস্যা হয়ে গেছে, মাথার গন্ডগোল হয়ে গেছে,
আব্বা সকাল ধরে যা করতেছে এ কি কোনো মুরব্বী মানুষই করে না কোনো ছেলেমেয়ে এটা সহ্য করতে পারে?
সহ্য হচ্ছে না। এই সামান্য একটু আধা ঘন্টা মতো একটু যন্ত্রণা দিলাম, তাতে তোমার সহ্য হচ্ছে না।
তুমি সকাল ধরে যা করলে তা কোনো বাপ তার ছেলের সাথে এরকম করেছে বলে মনে হয় তোমার? চাচা, আব্বা সকালে বাজারে নিয়ে আসি চিপস, জুস, কেক, তারপরে মামা, এই যে লিচু, এত কিছু কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কনদিনই বুড়ো বয়সে কি এসব খাওয়া যায়? পৃথিবীতে কোন ছেলে এত অঞ্জালা সহ্য করে কনদিনই? আমি এত অঞ্জালা সহ্য করার পরেও আমি তার কাছে ভালো ছেলে না, জানেন এটি?
ও, তাহলে এই সামান্যটাই তুমি একেবারে অধৈর্য হয়ে গেলে। বিশ্বাস, আমি ওরে আজকে একটু পরীক্ষা করলাম।
হ্যাঁ,
তুই যখন ছোট ছিলি আমি ওরকম কাজে বেরোতাম, তুই ময়লা গা ময়লা টয়লা শুদ্ধ আমার কাঁধে ঠেলে উঠতিস, উঠে লাফাতে লাফাতে দোকানে এসে তো প্রথমে বলতিস একটা চিপ দাও, চিপ শুয়ে দিলাম, ওইটা ফেলা দিতিস, দিয়ে বলতিস যে আমি চিপ নেবো না মামা নেবো।
এবার কি সমস্যা, মামা নেবো না, আমি এই কেক নেব। ওর একের পরে এক জিনিস দিতাম, ও ছুটে ফেলা দিত, ছুঁড়ে ছুঁড়ে ফেলা দিত।
হুম।
আমি আবার মুছে টুছে ওর গায়ে হাত বুলায়ে অধৈর্য হয়ে বলতাম যে তুই কী নিবি, তোর ইচ্ছে মতো দোকানতে নেই।
ওর স্বাধীনতা,
ওর স্বাধীনতা দিয়ে দিতাম যে তোর ইচ্ছে মতো তুই নে, তোর ইচ্ছা মতো সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেলি।
হুম।
আমি তোর কী করতাম জানিস, তোরে আমি আদর করে কোলে নিতাম, নিয়ে তোর লুলুতে চুমো খাতাম, খাইয়ে তোরে আবার আমি বাড়ি দিয়ে আসতাম। তুই প্রতিদিন এরকম করতিস, কিন্তু আমি কোনোদিন অধৈর্য হইনি। আমার আরও আনন্দে বুকটা ভরে যেত জানিস। এইভাবে একদিন না, দিনের পর দিন এইভাবে তুই এরকম অঞ্জলা করতিস, তাতে আমার আরও আনন্দ লাগতো। আর তুই এই একদিনই এরকম অতিষ্ঠ হয়ে গেলি। কই আমি তো কোনোদিন বিরক্ত হইনি। শোন, এইটা বোঝানোর জন্যেই আজকে তোর সঙ্গে আমার এই ব্যবহার।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজে সমাধান। জীবনেরই টানা পড়নে কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝেই খুঁজি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।